সুপ্রভাত সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে দুটো দুর্গাপুজোর প্যান্ডেলের প্রস্তুতির ভিডিও দেখাবো। প্রথমটাতে দেখাবো ময়ূরমহল মাতৃসংঘ, যেটা থিম হচ্ছে সহস্র জ্যোতি। আর পরের থিমটা কি সেটা তোমরা প্রথমটা দেখো, তারপরে থিমটা যখন আসবে তখন আমি আবার বলে দেবো যে কি এই থিম। আর এবারের ভিডিওটা একটু অন্যরকম, কেননা দুটো ভিডিও একটি ভিডিওতে তোমরা দেখতে পাবে এবং দেখতে থাকো।
তো বন্ধুরা, সামনেই হচ্ছে ময়ূরমহল মাতৃসংঘের প্যান্ডেলের যে থিম, সেই থিমটা প্রস্তুতি হচ্ছে, মানে তো তৈরি হচ্ছে। তো আমরা ভেতরে প্রবেশ করব, দিয়ে দেখব যে ভেতরে কীরকম কী ব্যবস্থা আছে, অর্থাৎ এইবারের থিম কী। তো যাই হোক, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর সামনে দেখতে পাচ্ছ, সামনে অনেকগুলো বাঁশ রাখা আছে, অর্থাৎ এই এইগুলো দিতে প্যান্ডেল হয়। সেটার সামনে হচ্ছে কালো পর্দা, এই কালো পর্দাটাকে সরিয়ে ভেতরে প্রবেশ করবো।
তো ভেতরে যখনই প্রবেশ করলাম দেখলাম যে খুব সুন্দর হচ্ছে কিন্তু ভেতরটা, মানে আলোক জ্যোতি, মানে কি চার চার ধারে আলোর ভর্তি, আলোর বিচ্ছুরণ, আলোর বিকিরণ। তো সেই রকম একটা প্যান্ডেল তৈরি করতে গেলে তার ভেতরটা তো এরকম সুন্দর তো হবেই, তাই না? তো সেটারই কিন্তু প্রায় প্রস্তুতি তুঙ্গে বলতে পারো। আর এখানে মণ্ডপ শিল্পীরা মণ্ডপ তৈরির কাজ করতে ব্যস্ত। আর এইগুলো হচ্ছে পদ্ম ফুল, সব রং বেরঙের কালারিং পদ্ম ফুল। যখন প্যান্ডেলটা তৈরি হয়ে যাবে তখন এই পদ্ম ফুলগুলো দেখে আমরাও কিন্তু আশ্চর্য হব এবং বলবো ওয়াও, কি সুন্দর করেছে। আর তোমাদেরকে আমি চারধারটা ভালোভাবে যে একটুখানি দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখো, এখানে শিল্পীরা কঞ্চি নিয়ে মানে এই এই রকমই বড় বড় একটি মানে মোড়াইয়ের মতো সৃষ্টি করছে, মানে এইগুলো সব দিক থেকেই আলোর বিচ্ছুরণ ঘটবে কিন্তু। বন্ধুরা, এবার চলো সামনের দিকে এগিয়ে যায়, মা দুর্গার বেদির কাছে যায়, যেখানে মা দুর্গা স্বয়ং অধিষ্ঠান করে এই দুর্গাপুজো চলাকালীন এই প্যান্ডেলের ভেতরে সেখানে কতটা কীরকম তৈরি হয়েছে চলো এগিয়ে যায়। তো এই হচ্ছে স্টেজ। তো দেখো স্টেজের সামনেটা অর্থাৎ মোটামুটিভাবে তৈরি হয়েছে। আর এই হচ্ছে থিম ময়ূরমহল মাতৃসংঘের সহস্র জ্যোতি।
এবার তোমরা দেখো নারকেল বাগান সর্বজনীন দুর্গোৎসবের এই বছর থিম সবুজায়নে আমাদের মুক্তি। থিমটি প্রস্তুত হচ্ছে, দেখো সেটা।
বন্ধুরা, এটি হচ্ছে ব্যানার এবং যে ব্যানারে একদম বলেই দিয়েছে যে সবুজায়নের আমাদের মুক্তি, কারণ গাছ বাঁচান পাখিদের বিলুপ্তি হতে রক্ষা করুন। একদম খুব সুন্দর এবং অভিনব একটি থিম পরিকল্পনা, তো দারুণ সুন্দর এই থিম পরিকল্পনাটি। আর তোমাদের প্যান্ডেল দেখে বুঝতে পারছো এখন সেইভাবে শুরু হয়নি, মানে এরপরে যত তা তাড়াতাড়ি যাবে প্যান্ডেলটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখানে স্বয়ং ভোলে বাবা অধিষ্ঠান করে আছেন, আর ঠিক সামনেই হচ্ছে মা জগৎ জননী মা। তো তোমরা যারা ভোলে বাবাকে এবং জগৎজননী মাকে অর্থাৎ মা বাবাকে একসঙ্গে দর্শন করলে অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই একবার হলেও কমেন্ট করো, জয় মা বাবার জয়। আর আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক, পরবর্তী ভিডিওতে আরও একটি প্যান্ডেলের ভিডিও নিয়ে আসবো যেটির নাম হচ্ছে শ্যামলাল। এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাও। তোমাদের সুন্দর হাতের একটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত এবং মোটিভেট করে তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য। বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও ঠিক পরবর্তী কোনো একটি সুন্দর ভিডিও নিয়ে। টাটা।